প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত জাপান হইতে আমদানিকৃত তরমুজ বীজ, কৃষকের পরীক্ষিত আস্থার ফসল ফ্যামিলি টু। ফ্যামিলি টু তরমুজের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। অতি শীত, অতি লবণাক্ত পানি, বৃষ্টি ও ভাইরাস সহনশীল একটি জাত। প্রতিটি গাছে এক থেকে দুইটি করে তরমুজ রাখা যায়। প্রতিটি গাছে একটি থেকে দুইটি করে তরমুজ রাখলে প্রতিটি তরমুজের ওজন বারো থেকে ষোলো কেজি পর্যন্ত হয়ে থাকে। এ জাতটি অতি আগাম, তাই ষাট থেকে পঁয়ষট্টি দিনে বাজারজাত করা যায়। অন্যান্য তরমুজের চেয়ে এই তরমুজ টাইট হওয়ায় দূরে পরিবহন খুবই সুবিধাজনক। অন্যান্য তরমুজের চেয়ে এই তরমুজ দেখতে সুন্দর ও ভিতরে টকটকে লাল এবং মিষ্টির পরিমাণ বেশি থাকার কারণে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। মিষ্টির পরিমাণ চোদ্দ পার্সেন্ট। বীজের আকার ছোট হওয়ায় একশো গ্রাম বীজে দুইশো পিস বীজ হয়ে থাকে। গাঢ় সবুজ রং ও ডোরা কাটা তরমুজের বীজ আমরা সারা বাংলাদেশে অনলাইনে দিয়ে থাকি। যিনারা তরমুজের বীজ নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার বাসায় বীজ পৌঁছায় দিব। বীজ হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুব্যবস্থা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে বীজ নিতে কল করুন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে টিপ দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।